আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমরাও ভালো আছি।
ইনশাল্লাহ না কোথায় এখন
ছাদের পারে এই যে রান্না করার জন্য চলে আসছি। নদীর আম্মু এই যে ভাতের আকায় জাল ধরাবে, নদু বসে আছে। ইনশাল্লাহ খুব সুন্দর একটা শীতের ফুলকপি কিনেছে।
না, নদী যায়নি।
এই যে নদীর আম্মু কপি কুটা শুরু করে দিল ইনশাল্লাহ।
ফুল নেই, ডাটা সব ফুল কত
কপিটা এই দেখো, ওইটার মধ্যে না এই কপিটাই বড় ছিল, এখনকার কপি তোমার এরকম নতুন হচ্ছে বুঝেছো, মানে কোনো ডাটা মাটা ভাঙতে দিচ্ছে না।
দাম বেশি,
ধরো এটা এমনি নিয়ে এলাম, নিয়েছিল তোমার 50 টাকা। নদীর আম্মু এই যে কি সুন্দর কপি কুটার জন্য রেডি হয়ে গেছে, যে করছেও। ফুলটা খুব সাদা না যাবো
জাল ধরতে চাচ্ছে না।
কারেন্ট বিল দেয়, কারেন্ট বিল 4000 টাকা করে আসে। আবার প্রতি মাসে কিস্তি আসে ৫,৫০০ টাকা। তার ভিতরে আপনার একটা মুরগি আর একটা মাছ, বড় মাছ হলে তাহলে 15 দিন।
নদী আম্মু কথা বলো, কি রান্না করবো আম্মু? ফুলকপি। নদীর আম্মু খুব মনোযোগ সহকারে তরকারিটা করছে, মেয়ে খাবে তো সেই জন্য।
মেয়ে খাবার তুমি কি করবা? তুমি দেখে না।
নদীর আম্মু মেয়ের খুব ভালোবাসে, দুইজনা বান্ধবীর মতো থাকে। ছেলে তো মোটর সাইকেলে মাছ নিয়ে শুক্রবার হলেই যে কোনো জায়গায় বেরোয়।
সংসারে এরা মিল থাকাই ভালো ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমরা পারিবারিকভাবে খুব শান্তিতে আছি। নদীর আম্মু এই যে পাটায় ফেলায়ে কি কি বাটছো নদী আম্মু বলো তো একটু, কথা বলো
দেখো কি কি
না, তারপর তুমি বলো না একটু। নদী আম্মু,
শুকনো ঝাল, কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন, জিরে, সর্ষে সব একসাথে বাটছি।
নদীর আম্মু কিন্তু আপনার একটা জিনিস খেয়াল করে দেখবেন, বাসায় কিন্তু ব্লেন্ডারও আছে, কিন্তু নদীর আম্মু কিন্তু পাটায় বেটে রান্না করে। কিন্তু পাটায় বেটে রান্না করলে কি হয় নদী আম্মু? স্বাদ হয়। নদীর আম্মু বাটার জন্য রান্না করতে পাটা ছাদের উপর নিয়ে চলে আসছে। সর্ষে দিচ্ছে নদীর আম্মু, সরিষাও দিল ওর ভিতরে, এবার জিরে দিচ্ছে ইনশাল্লাহ।
কত দেখি
নদীর আম্মুর যে বাটা শেষ, দেখেন কত মশলা দিয়েছে নদীর আম্মু ইনশাল্লাহ। দেখি হাত টান দাও। নদীর আম্মু অনেক মশলাপাতি খায় ইনশাল্লাহ, নাকি নদী আম্মু?
খাই।
মশলাপাতি না দিলে তরকারি ভালো হয় না গো। নদীর আম্মুর ভাত প্রায় শেষের দিকে,
খাই না।
ধরবা ভাতের ফ্যানটা ঝরিয়ে দেবে।
কিসের জন্য?
ওই গাবলার পানি হ্যাঁ তোমার সিদ্ধ তো কাছে উড়ে দিল।
তো
<laughs> ভাতে ফ্যান ঝরিয়ে ভাতটা ঝরঝরে হয়, তাই না দাদা?
কিনা চাল তো।
ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলে ইনশাল্লাহ ভাতটা খুব ঝরঝরে হয়। ওই নদী স্কুলে চলে মাদ্রাসায় চলে যাচ্ছে, ওর ভাইয়া ওই ব্যাগ নিয়ে। আম্মু, দুই ভাই বোনই নদী মাদ্রাসায় যাচ্ছে, ভাইয়া দিয়ে আসতে যাচ্ছে। দুই ভাই বোনের ইনশাল্লাহ খুব ভালো সম্পর্ক আছে, শেষ পর্যন্ত ইনশাল্লাহ যেতে থাকে। সবাই এই দোয়াই করবেন আপনারাও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে অনুরোধ করছি এটা চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমাদের শর্ট ভিডিও ছাড়া আছে, ফেসবুকও ছাড়া আছে, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। আজকে নদীর আম্মু সরিষার তেল দিয়ে রান্না করছে।
হয়েছে মশলা, এর ভিতরে লবণ দিয়ে দেবো। তেলের উপর মশলাটা ভেজে নেবো। আজকে নিরামিষ, মাছ ডিম কিছুই না, শুধু রান্না করবো।
ইনশাল্লাহ কালকে শুক্রবার আছে, বাজার করা হবে নাকি নদী?
আমার মশলা কষাই নিয়েছি, ওখানে তেল দিয়ে দেবো। ডাটা মাটা কিছুই ফেলিনি, ডাটাগুলো জ্বালিয়ে আছে নিয়ে এসেছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ওখানে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে ঢেকে দেবো।
নদীর আম্মুর তরকারি রান্না করা শেষ, মানে লাভিয়ে দেবে। ইনশাল্লাহ আমরা ছাদের পাত্রে বিদায় নেব, নিচে যেয়ে খেয়ে ইনশাল্লাহ আপনাদের জানাবো যে কেমন হয়েছে।
এই যে এখন আমরা ভাত খাবো। রাত্রে ভাত রান্না করে রাখছিলাম, খাওয়া হয়েছিল আর একটু বেঁচে ছিল। তা এখন শুকনো মরিচ, পেঁয়াজ আর সরষের তেল দিয়ে মাখানো হয়। গরম ভাত তো রান্না করলাম, এই ভাতটা আগে খাবো। শুকনো ঝাল আর সরষের তেল দিয়ে কড়কড়া ভাত মাখালে খুব ভালো লাগে খেতে শীতের সময়। এই বাসি ভাত মাখাইছি, কড়কড়ো ভাত আর এই দেশে ফুলকপির তরকারি, খুবই ভালো লাগে খেতে। শীতের সময় ফুলকপির তরকারি তো খুবই ভালো লাগে। আর ফুলটাও এখন একটু বড় হয়েছে, খেতে খুব ভালো লাগে।
আর সাথে কড়কড়ে ভাত, কড়কড়ে ভাত মাখালি তরকারি বাদেও খাওয়া যায়। তো আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।